আমার বোনের দুর্নাম আমার সামনে চলবে না। আমার বোনও অনেক ভালো। আমার সাথে একদম রাগ দেখাবেন না। যতদিন না ক্লিয়ার হচ্ছে কে আমার জামাই, ততদিন আমি এই স্বামী স্ত্রীর সম্পর্ক মেনে নিতে পারবো।
দুলাভাই, সমাধান পেয়ে গেছে। আচ্ছা বলো তো, বিয়ের দিন প্রথম আমি কাকে বিয়ে করেছিলাম? সাথীকে না বিথিকে?
আমার।
ছেলের ভিতর আমি কাকে প্রথম বিয়ে করেছিলাম?
আমার।
অতএব সাথী, তামিম হাজব্যান্ড।
সবাই একমত তো?
বাবা, আমি একমত।
সাথী, একটু শুনে যাও না, একটু কথা ছিল।
ওরে বাবারে, প্রেম এখনই শুরু হয়ে গেছে। যাও যাও, তোমাকে ডাকছি।
ভাইয়া এখনই যা শুরু করছে, তোমার সাথে আমার এই বিষয় নিয়ে কিছু কথা আছে, আমার রুমে এসো।
বাবা, মেয়ে দুইটা ভীষণ চালাক। ওরা দুইজন তামিম আর সাগরকে চিনতে পারবে, কিন্তু তামিম আর সাগর কখনোই ওর বউদেরকে সঠিকভাবে চিনতে পারবে না। দেখবা মহাতুল কালাম কাণ্ড ঘটবে।
তুই আছিস না, তুই কয়দিন পর শ্বশুরবাড়ি যাবি।
আমি না জানতাম তুমি আমার বউ, তুমি না অনেক ভালো।
আমারও এটাই মনে হচ্ছে।
একটা কথা বলি, শাড়ি পরলে না তোমাকে অনেক সুন্দর লাগে।
বউয়ের এত প্রশংসা করা ঠিক না। একটা কথা বলি?
হ্যাঁ বলো না।
আমার না একটু বাইরে যাওয়া দরকার।
বাইরে যাবা? হ্যাঁ, তুমি রেডি হয়ে নাও, আমরা বেরোই।
না, আসলে আমার ফ্রেন্ডরা সবাই মিলে একটা গেট টুগেদারের প্ল্যান করছে, তো আমাকেই যেতে হবে। ওখানে কারো হাজবেন্ড ওয়াইফ অ্যালাউ না। আপনি বললে যাব।
তাহলে যাও না, মন খারাপ করলা?
ওরা দুজন কিন্তু এখনই প্রেম শুরু করছে, আমরা কিন্তু পিছিয়ে যাচ্ছি, আমাদেরকেও প্রেম করতে হবে। আচ্ছা এখন বলো না, আমাকে কি তোমার পছন্দ হয়েছে?
আমি এখনই এই বিষয়ে কিছু বলতে পারবো না। আগে দেখি আপনি আমাকে কত ভালোবাসতে পারেন। আর তাছাড়া এমনিতেও ঝামেলা আছে।
কিসের ঝামেলা?
আমার মনের মধ্যে এখন এটা নিয়ে ডাউট আছে।
কিসের ডাউট?
এই যে কার সাথে আমার বিয়ে হয়েছে, আসলে কি আপনার সাথে আমার বিয়ে হয়েছে?
না, বিয়েটা আমার সাথে হয় না, বিয়েটা হয়েছে ওই তামিমের সাথে। তামিম ভাই দুইটা বিয়ে করছে, ওর দুইটা বউ আর আমার নাই, আমি আব্বা, তাই না?
এই আমার সাথে একদম এসব রাগ দেখাবেন না। আমি এসব রাগ দেখতে পছন্দ করি না। আর এমনিতেও আমার তামিমের বউ হওয়ার কোনো ইচ্ছা নেই।
স্বামী স্ত্রী না, তাহলে আমরা কি?
Just friend.
Just friend? তোমার বড় বোন আমার কি বেস্ট ফ্রেন্ড?
সম্মানিত বড় ভাবি।
সম্মানিত বড় ভাবি আমি বলতে পারবো না, এ সম্পর্কে আমার শালী।
আরে শালিটা গালি গালি লাগে। বিথি একটু আসবি? হ্যাঁ আসছি।
আরে আজব তো, সাংসারিক বিষয়ে আসতে পারলাম না, আর এর মধ্যে টাকাটা কি?
এদিক ওদিক তাকাচ্ছিস কেন, কি হয়েছে? আজই তো সেই রিউনিয়ন। তোর ভাইয়াকে বললাম যাবো কিনা, সে সরাসরি না করে দিল। যেতে না করলো মানে যেতে না করলো তুই মেনে নিলি? শোন, আমার কিন্তু ভাইয়ের উপর রাগ আছে। আমি কিন্তু এবার ভাইয়াকে আচ্ছা মতো সাইজ করে ছাড়বো। আরে না, সাইজ সাইজ করতে হবে না। না, সাইজ করতে হবে। আর তুই তো পারবি না, তুই একটা কাজ কর, তোর শাড়িটা খুলে আমাকে দিয়ে দে, আমি তোর শাড়িটা পরে ভাইয়াকে যে ভয় দেখায় আসবো।
আমি জানতাম আমার ভাইদেরকে এভাবেই সাইজ করা হবে।
সরি আপু, আসলে এগুলো মজা করে বলছিল, সিরিয়াসলি বলে নাই।
আরে মজা না, ওদেরকে সাইজ করা দরকার। আমাকে আর বাবাকে যে জ্বালাতনটা করছে, তাই আমিও চাই তোমরা ওদেরকে সাইজ করো।
আপু দেখো না, সাথে একটু বাইরে যেতে চাচ্ছে, ভাইয়া যেতে না করেছে।
যেতে না করলেই হবে? রিইউনিয়নে তো যেতেই হবে। তুমি এক কাজ করো, যেটা বললে তুমি সেটাই করো। কি সামলাতে পারবে না?
পারবো না মানে? অবশ্যই পারবো, আপনি শুধু আমার জন্য দোয়া করেন। তা না হয় বুঝলাম, সাগর যখন তোর সাথে দেখা করতে চাইবে তখন তুই কি করবি? আরে তুই টেনশন নিস না, তোর শাড়ি পরে ভাইয়ের সামনে দুই তিনবার দেখা করে আসবো, আর সাগরের সাথে আমি সালোয়ার কামিজ পরে দেখা করে নেবো।
এই, এদিকে কি রে, এদিকে কি?
কই কিছু না।
কিছু না? বউয়ের আঁচল ধরা ছেলে হয়েও না। তুমি যে বউকে খুঁজছো সেটা তোমার ফেস দেখলেই বোঝা যায়। এই তোর না বিশেষ পরীক্ষা, যা পড়তে বস। কি রে, তোর এখানে কি?
কই না তো।
কিছু না? বউয়ের আঁচল খুঁজছো ভাই?
আরে না, কি বলবো?
আপনার বউ হারিয়ে যায়নি, আছে পাশের রুমে।
সাথী।
হ্যাঁ বলো, কি হয়েছে?
একটু রুমে আসবা?
এভাবে সবার সামনে রুমে ডাকছো, আমাকে লজ্জা করছে না? আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আসছি।
ঠিক আছে।
তোমাদের তো ভাই এখন অগ্নি পরীক্ষা শুরু, দেখা যাক কি হয়।
তুমি দোয়া করো, আজকে সারাদিন তো আমি রান্নাঘরে কাটাই দিব। এই দেখুন, যা চলে যা।
ভাবি।
হ্যাঁ।
বিথি কই?
কেন?